যারা এখনও পর্যন্ত লক্ষীর ভান্ডারের আবেদন করেননি তাদের জন্য রয়েছে দারুণ সুখবর। কবে থেকে আবেদন শুরু হচ্ছে, কারা কারা এই সুবিধা পাবেন, কারা কারা আবেদন করতে পারবেন, কিভাবে আবেদন করবেন, কি কি ডকুমেন্ট জমা দিতে হবে, আজকে থাকবে এই ভিডিওর মাধ্যমে বিস্তারিত আলোচনা। আপনি যদি পশ্চিমবঙ্গের স্থায়ী বাসিন্দা হয়ে থাকেন অবশ্যই ভিডিওটিকে শেয়ার করবেন, পাশাপাশি ভিডিওটিতে অতি অবশ্যই একটি লাইক করবেন। পশ্চিমবঙ্গ সরকারের অন্যতম জনপ্রিয় প্রকল্প হলো লক্ষীর ভান্ডার প্রকল্প। এই প্রকল্পে আবারও চর্চার কেন্দ্রবিন্দুতে উঠে এসেছে। দু হাজার একুশ সালে বিধানসভা নির্বাচনের পর মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে এই প্রকল্প রাজ্যের অসংখ্য মহিলা আর্থিক সাহায্য করেছে। বর্তমানে দুয়ারে সরকার ক্যাম্পের মাধ্যমে নতুন করে এই প্রকল্পে আবেদন নেওয়া হচ্ছে। এই অনেকেই এই প্রকল্পের নাম নথিভুক্ত করেছেন। কারা এই সুবিধা পাবেন, কিভাবে আবেদন করবেন, কি কি ডকুমেন্ট জমা দিতে হবে, আজকেই রয়েছে এখানে বিস্তারিতভাবে আলোচনা। লক্ষীর ভান্ডার প্রকল্প হলো পশ্চিমবঙ্গ মহিলাদের জন্য একটি আর্থিক সহায়তা প্রকল্প। এই প্রকল্পের মাধ্যমে সাধারণ শ্রেণীর মহিলারা প্রতি মাসে হাজার টাকা এবং তফসিলি জাতি উপজাতি শ্রেণীর মহিলারা প্রতি মাসে এক হাজার দুশো টাকা পান। পঁচিশ থেকে ষাট বছর বয়সী রাজ্যের যে কোনো মহিলা এই প্রকল্পের জন্য আবেদন করতে পারেন। সরকারি কর্মচারী যারা ইতিমধ্যে অন্য কোনো সরকারি পেনশন সুবিধা দিচ্ছেন তারা এই প্রকল্পের আওতায় ভাতা পান না। লক্ষীর ভান্ডার প্রকল্পে আবেদন করতে হলে ডকুমেন্টগুলো জমা দিতে হবে। পরিচয়পত্র হিসাবে আধার কার্ডের জেরক্স, স্বাস্থ্যসাথী কার্ডের জেরক্স, ব্যাংকের পাসবইয়ের প্রথম পাতার জেরক্স, পাসপোর্ট সাইজের রঙিন ছবি, জাতিগত শংসাপত্রের জেরক্স। লক্ষীর ভান্ডার প্রকল্পের আবেদন করার জন্য দুয়ারে সরকার ক্যাম্পে গিয়ে সরাসরি আবেদন করতে পারবেন। প্রথমে দুয়ারে সরকার ক্যাম্পে গিয়ে আবেদনপত্র সংগ্রহ করতে হবে। এরপর সঠিকভাবে ফর্ম পূরণ করে প্রয়োজনীয় ডকুমেন্ট জমা দিতে হবে। ডকুমেন্ট ভেরিফিকেশনের পর আবেদন গৃহীত হলে প্রতি মাসে নির্দিষ্ট ব্যাংক অ্যাকাউন্টে টাকা দেওয়া হবে। লক্ষীর ভান্ডার প্রকল্পের মাধ্যমে প্রতি মাসে নিশ্চিত আর্থিক সহায়তা পাওয়া যায়। স্বনির্ভর মহিলাদের জন্য বিশেষভাবে কার্যকরী একটি প্রকল্প। রাজ্যের বহু নিম্ন ও মধ্যবিত্ত পরিবার এই প্রকল্পের মাধ্যমে উপকৃত হচ্ছেন। অনেকেই মনে করছে আসন্ন বাজেট পশ্চিমবঙ্গ সরকার লক্ষীর ভান্ডার প্রকল্পের পরিধি আরও বাড়ানোর ঘোষণা করতে পারে। বর্তমানে দুয়ারে সরকার ক্যাম্পে ব্যাপকভাবে নতুন আবেদন জমা পড়েছে, যা এই প্রকল্পের জনপ্রিয়তা আরও বৃদ্ধি করছে। লক্ষীর ভান্ডার প্রকল্প অসংখ্য মহিলার জীবনে ইতিবাচক পরিবর্তন এনেছে। প্রতিটি যোগ্য মহিলা যেন এই সুযোগ থেকে বঞ্চিত না হয় সেজন্য দুয়ারে সরকার ক্যাম্পের মাধ্যমে এই প্রকল্পের আবেদন প্রক্রিয়া আরও সহজ করা হয়েছে।
যদি আপনি এখনও না আবেদন করে থাকেন তাহলে আজই প্রয়োজনীয় ডকুমেন্ট প্রস্তুত করে আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ করুন। আমাদের উদ্দেশ্য ছিল কেবলমাত্র ছোট্ট ইনফরমেশনটি আপনাদের সামনে উপস্থাপন করা। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, জনস্বার্থে প্রচুর পরিমাণে শেয়ার করবেন।